তুমি স্যার চোদ্দ বাড়ির ভিতর জীবনে বড় কথা কবার পারবা?
ওর সম্মান থাকবে তোমার?
তোমার তোমার আব্বা আমার মান সম্মান থাকবি। তুমি আগে এক চান্স নিয়ে দেখতা, এক এক চান্স নিয়ে দেখতা, পারবেস না তো।
ওই দেখো আবার এসে লাগবে বলে দে।
পারভেজ কেটা?
কত মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করতেছে, কেউ তোমার ছবি তুলতেছে, কেউ এটা করতেছে এটা করতেছে, এগুলো কি তোমার তোমারও তো একটা ফ্যামিলি আছে, এগুলো তোমার কাছে ঠিক মনে হওয়া লাগছে কও? তোমার আব্বারে ফোন দেওয়া হয়েছে, তোমার আব্বা তোমার চেনে না কইছে, এ কি এখন কি এমনি এমনি কইছে? এখন তো তুমি এখান থেকে যদি কোনো রেজাল্ট না পাও, তুমি বাড়ি যায় কোনো রেজাল্ট পাবা না।
এই
তখন একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস করার আগে।
এর আম্মা এর আম্মা বসে আর চিনে না।
আমি আমি হলো তোমার ছাড়া থাকতে পারবো না, তোমার ছাড়া বাঁচতে পারবো না, তুমি ব্লক করো না, আমি যেভাবে আসো আমি আমি এইভাবে থাকো। তো আমার একটা আমার ভাইরা, আমার এমন এমন ভাই আছে কি দুই তিনটা বিয়ে করে ও তার সেই সব মেয়ে নিয়ে আসছে, মানে দুই তিনটা বিয়ে করছে, তাকে নিয়ে সংসার করতেছে। আর তুমি তো জাস্ট একটা কাবিনে বিয়ে হয়েছে, তাই কি হয়েছে? ও আমারে মাঝে মাঝে বলে কি যে তোমার আমি কাবিন করবো, তোমার আমি বিয়ে করবো, কাবিন করবো। কিছুদিন পর পরই বলে কি যে হ্যাঁ কাবিন, আমার এক্সাম শেষ হোক কাবিন করবো, আমি এই তারিখে কাবিন করবো। কাবিন করার কথা বলে বলে কাবিন করে না। ও আমার মাঝে মাঝে বলে যে চলো ঘুরতে যাই, এখানে যাই। আমি বলি যে আমার সমস্যা, কথা বলবে কি, ও বলে কি যে আমি ও তুমি এইগুলো ঠিক করো নাই, তুমি কাজটা ঠিক করো নাই।
ঘুরতে কি গেছো কোথাও?
মানে ও আমার আবার কি হয়েছে, কালকে হলো ঝামেলা হয়েছে, ঝামেলা হলে পর আমি বলছি কি যে আমার ব্লক করে দিছে। হ্যাঁ আমি বলছি তোর আর লাগবে না আমার, তোর আর চাই না।
হুম।
আমি বলছি কিসের জন্য এগুলো করতেছো তুমি, আমার তো তোমারই লাগবে, তুমি না বলছো যে তুই মরে যাবি।
ভালো না হয় নাই।
আমি আমি যদি বলি যে আমি চলে যাবো তোমার লাইফে, তুই কোথায় যাবি, তোর কবরে যাবি, কবরে তো উঠে আনবো। আমি তুমি এইসব কথা বলছো, এখন তুমি কোথায় যেতে চাও? হ্যাঁ, পরে আমি বলছি কি যে এরকম ভাবে আমি সে কান্নাকাটি করছি যে আমার ব্লক দিও না, আমি তোমার দরকারে সময় দিতেছি এক মাস, হালকা পাতলা কথা বলে তুমি দরকার সরে দিও, আমি মানায় নিতে পারবো। হুট করে আমি তোমার ব্লক দিতেছি, আমি এটা মাইনে নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। তোমার ঘন্টায় মিনিটে সেকেন্ডে সবসময় তোমার সাথে আমার কথা, সবসময় কন মুকসুদপুর স্টেশনে নিয়ে গেছে, পার্কে নিছে, আবার মুকসুদপুর কয়েকটা কেবিন আছে, রেস্টুরেন্ট আছে, ওই জায়গাতে নিয়ে গেছে। রাজ,
রাজ, এখন তুমি বিয়ে করতেছো নাকি সেটা বলো।
হ্যাঁ ওর আমি বিয়ে করতেছি।
ওকে।